আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো আমি আমার খামার থেকে প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করি। তো আপনারা হয়তো অনেকেই খামার দেওয়ার চিন্তা ভাবনা আছেন। তো আসলে খামারের বিষয়ে অনেক আপডেট আমি প্রতিনিয়ত দিতেছি এবং হচ্ছে মুরগি পালন সহ অন্যান্য তথ্য আমাদের চ্যানেলে অলরেডি আপলোড রয়েছে। তো হচ্ছে আমি প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করি, যেহেতু আমাদের দেশি মুরগি এবং ফার্মি সহ চীনা হাঁস অলরেডি ডিম পাড়া শুরু করছে অনেকদিন থেকে। তো এদের থেকে যতদিন পর্যন্ত ডিম পাচ্ছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কখনো দুইশো টাকা, কখনো তিনশো টাকা, মানে কয়েকদিন ডিম জমালে হচ্ছে দুই তিনশো টাকার অলরেডি ডিম বিক্রি করা যায়। এবং হচ্ছে আজকে হচ্ছে যত টাকা ডিম বিক্রি করেছি, হচ্ছে আজকে হচ্ছে একশো টাকার ডিম বিক্রি করেছি পাঁচটা। তো আপনাদের জেলায় এক হালি ডিম কত টাকা করে বিক্রি হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু আমি বাজারে বিক্রি করি না বা বাজারেও বিক্রি করতে হয় না, আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশীগুলো আছে তারাই হচ্ছে আমাদের থেকে ডিম নিয়ে যায়। পার পিস দেশি মুরগি হোক, হাঁসের ডিম অথবা চীনা হাঁসের ডিম হোক, এমনিতেই হচ্ছে বিশ টাকা করে চলে বিশ ডিম ছাড়া। তো এরপর চলে আসলাম হচ্ছে আমাদের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলাকে কিন্তু খাবার অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে এবং তারা কিন্তু খুব সুন্দর করে খাবার দাবার খাচ্ছে। তো যেহেতু তারা অলরেডি ডিম পাড়া শুরু করছে, দীর্ঘদিন যাবত থেকে ডিম দিতেছে, এই সময়টা হচ্ছে তাদেরকে ভালো করে খাবার খাওয়াতে হবে, না হলে কিন্তু তাদের থেকে ভালো পরিমাণে ডিমের প্রোডাকশন পাওয়া যাবে না, যার ফলে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমরা ছোট পরিবার, সেক্ষেত্রে আমাদের হচ্ছে ডিমের চাহিদা কম এবং মানে রমজান চলতেছে তাই হচ্ছে আমাদের ডিমের চাহিদা কম। তারপরে আলহামদুলিল্লাহ যতটুকু চাহিদা বর্তমানে হচ্ছে, এগুলো যেহেতু ডিম পারতেছে, যতদিন পারবে ইনশাল্লাহ এদের থেকে হচ্ছে আমাদের ডিমের চাহিদা বিক্রি চাহিদা পূরণ হবে। এবং হচ্ছে যে বাড়তি অংশটা ওইগুলো হচ্ছে আমরা বাইরে বিক্রি করে দেওয়ার চেষ্টা করি। যেহেতু হচ্ছে বর্তমানে গ্রীষ্মকাল, ডিম সংগ্রহ করার তেমন একটা মানে সিস্টেম নাই বা হচ্ছে আমাদের ডিম এত বেশি প্রয়োজনও না হয় না ছোট পরিবারের কারণে। তো আলহামদুলিল্লাহ বাড়তি ডিমগুলো কিন্তু আমরা বাইরে বিক্রি করে একটা ভালো পরিমাণে মুনাফা অর্জন করি, অথবা হচ্ছে এইগুলার এগুলার ডিম বিক্রি করে হচ্ছে আমরা ফার্মি এবং দেশি মুরগি সহ হাঁসের খাবার দাবার কিনে নিয়ে আসি আলহামদুলিল্লাহ। এবং বাসার অবশিষ্টাংশ যে ভাতগুলো থাকে এবং খাবারগুলো থাকে ওইগুলো কিন্তু তাদেরকে খাওয়াচ্ছি এবং ফল ফলে আমরা হচ্ছে ভালো একটা পরিমাণে মোটামুটি হচ্ছে ওদের খাবার মিটানোর পর বাড়তি যে ডিম অংশ থাকে ওইটা হচ্ছে আমাদের জন্য।
তো বর্তমান আপনারা যে মুরগির ডিমগুলো দেখতেছেন, আমরা হচ্ছে যে ডিমগুলো বিক্রি করে ফেলেছি, তারপরে তিন পিস আজকে রয়ে গেছে। পাঁচ পিস বিক্রি করে দিছি একশো টাকা, এরপর হচ্ছে আমাদের তিন পিস রয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের জন্যই রাখবো ইনশাল্লাহ, হয়তো আগামীকালকে তারা ডিম পারবে।
তো আজকের মতো ভিডিও ছিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।